শ্রী শ্রী মহারাজের স্মৃতি, স্বামী যতীশ্বরানন্দ। 1906 সালে কলকাতায় এফএ পড়িবার সময় শ্রী শ্রী ঠাকুর স্বামীজির ভাবের সহিত পরিচিত হই। ঠাকুরের কথামৃত ও স্বামীজির রাজযোগ একই সময়ে আমার হস্তগত হয়। এই বই ও আরও সব বই পড়িয়া এক নূতন ভাব রাজ্যে প্রবেশ করি। এই সময় শ্রী শ্রী মহারাজের নিকট দীক্ষা লইবার ও ধর্মজীবন যাপন করিবার সংকল্প করি, কিন্তু সংকল্প কার্যে পরিণত করিতে সময় লাগে। 1907 সালে এফএ পরীক্ষা দিয়া রাজশাহীতে বিএ পড়িতে যাই। সেখানে 2 বৎসর থাকিয়া আবার কলকাতায় আসি 1909 সালের গ্রীষ্মের পর। শ্রী শ্রী মহারাজ এই সময় মাদ্রাজ হইতে ফিরিয়া উড়িষ্যাতে ছিলেন। 1910 সালে শ্রী শ্রী ঠাকুরের উৎসবে সর্বপ্রথম তাহাকে দর্শন করি। উৎসবের পর তিনি পুরী চলিয়া যান। এই সময় আমি সীতাপতির সহিত বেলুড় মঠে গিয়া সাধুদের সহিত পরিচিত হই। শনি রবিবার বেলুড় মঠেই কাটাইতে আরম্ভ করি। পূজনীয় বাবুরাম মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি মহারাজগণ আমাকে তাহাদের আপনার করিয়া লন। 1910 সালের শেষে স্বামীজির উৎসবের পূর্বে শ্রী শ্রী মহারাজ যখন কলকাতা আসেন, তখন পূজনীয় মহাপুরুষ মহারাজ আমাকে শ্রী শ্রী মহারাজের সহিত পরিচয় করাইয়া দেন। শ্রী শ্রী মহারাজের সঙ্গে আমার এক অপূর্ব যোগ আছে বোধ করিতাম। তাহার প্রতি ভক্তি ভালোবাসায় বিহ্বল হইয়া যাইতাম। অন্য মহারাজদের বেলায় এরূপ হইত না। কলকাতায় ও বেলুড়ে মহারাজের নিকট খুবই যাইতাম। তাহার দর্শন ও একটু আধটু সেবা করিবার সুযোগও পাইতাম। একদিন বিনোদবাবুদের বাড়িতে কি উৎসব, অনেক সাধু ভক্ত আসিয়াছেন। আমি মহারাজকে বড় হাত পাখা লইয়া বাতাস করিতেছি। মহারাজ হঠাৎ আমাকে বলিলেন, দেখ, শরীর মন সংসারকে দিলে সংসার সব নষ্ট করিয়া দেয়, ভগবানকে দিলে তিনি সব স্বাস্থ্য চেহারা মন ভালো অবস্থায় রাখিয়া দেন। আমার সাধু হইবার ইচ্ছা খুবই ছিল। মহারাজ আদর্শটা আরো উজ্জ্বল করিয়া ধরিলেন। একদিন আমি ও আমার একটি বন্ধু মহারাজের সঙ্গে দেখা করিবার জন্য বেলুড় মঠে যাই। সেখানে গিয়া শুনি তিনি বাবুরাম মহারাজের সঙ্গে বলরাম মন্দিরে গিয়াছেন। তখন আমরা বলরাম মন্দিরে যাই। মহারাজ আমার বন্ধুকে বলেন, দেখি তোর হাত। তাহার হাত দেখিয়া বলিলেন, তোর কামের দিক হইতে কিছু অন্তরায় আছে, তবে শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা হইলে তাহা কাটিয়া যাইবে।
বাবুরাম মহারাজ আমাকে স্নেহ করিতেন। তিনি মহারাজকে আমার হাতও দেখিতে বলেন। মহারাজ আমার হাত কিন্তু দেখিলেন না। ইহাতে আমার মন খারাপ হইয়া গেল। আমি মনে করিলাম, আমার বন্ধুর সাধু হইবার সম্ভাবনা আছে, আমার হয়তো তাহাও নাই। এই ঘটনার কয়েকদিন পর বেলুড় মঠে ঢুকিতেছি, মঠের মাঝখানে মহারাজের সেবক আমাকে দেখিয়া বলিল, মহারাজ বলিতেছিলেন তুমি সাধু হইবে। তখন আমার প্রাণে বল আসিল। সময়ে আমার সাধু হওয়া হইল, কিন্তু বন্ধুটিকে গৃহস্থাশ্রমে প্রবেশ করিতে হইল। সে এখন উচ্চ পদস্থ কর্মচারী, কিন্তু ঠাকুরের খুব ভক্ত, শ্রী শ্রী মায়ের শিষ্য। একদিন মহারাজ সদল বলে দুখানি নৌকা করিয়া দক্ষিণেশ্বরে যান। আমিও তাহার সঙ্গে গিয়াছিলাম। অপূর্বভাবে তিনি ভাবিত, বলিলেন, দক্ষিণেশ্বরে কুকুর হইয়া থাকাও পরম সৌভাগ্য। শ্রী শ্রী মহারাজের নিকট যখন গিয়া বসিতাম, তখন স্পষ্ট বোধ করিতাম তাহার চারিদিকে যেন একটি চার্মড সার্কেল আছে, আমরা তাহার মধ্যে আসিয়া পড়িয়াছি। একদিন মহারাজ আমার নিকট এক নূতন ভাবে প্রকাশিত হন। তিনি বেলুড় মঠে পায়চারি করিতেছিলেন। আমি দেখিলাম এক অমানব দিব্য পুরুষ। 1911 সালের এপ্রিল মাসে মহারাজ কৃপা করিয়া আমাকে দীক্ষা দেন। ইহার কিছুদিন পরেই তিনি পুরী চলিয়া যান। আমি মহারাজকে লিখি, আমি সাধু হইতে চাই। মহারাজ অমূল্য মহারাজকে দিয়া লেখান, মনে যদি জোর থাকে চলিয়া আসুক না। 1911 সালের অক্টোবর মাসে আমি পুরীতে মহারাজের নিকট চলিয়া যাই ও সংঘে যোগদান করি। মহারাজ এই সময় আমাকে দিয়া অটলবাবুর বাড়িতে জগদ্ধাত্রী পূজা করান। পূজনীয় হরি মহারাজ প্রধান তন্ত্রধারক, নীরদ মহারাজ সহকারী তন্ত্রধারক, কুমারী পূজাও করাইয়াছিলেন। ইহাতে সাধু হইবার অব্যবহিত পরেই আমার জীবনে এক গভীর আধ্যাত্মিক ভাবের প্রেরণা আনিয়া দেন। ইহার পর শ্রী শ্রী মহারাজ সর্বানন্দ মহারাজের সঙ্গে আমাকে মাদ্রাজে পাঠান। মাদ্রাজে যাইবার পূর্বে মহারাজকে আমি উপদেশ দিবার জন্য অনুরোধ করি। তিনি গম্ভীরভাবে খুব কৃপার সহিত বলিলেন, স্ট্রাগল, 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 ইহাই জীবনের মূল মন্ত্র হইয়া আছে। শ্রী শ্রী মহারাজের কথা এখনও কানে বাজে। পুরীতে থাকিবার সময়কার দু একটি কথা মনে হয়। একদিন অটলবাবু সর্বানন্দ স্বামীকে বলেন, তোমরা কিরকম সাধু, তোমাদের কোনো সিদ্ধাই নাই? তাহা শুনিয়া মহারাজ বলেন, সিদ্ধাই পাওয়া সহজ, মনের পবিত্রতা লাভ করা শক্ত। মনকে পবিত্র করাই আসল।
একদিন মহারাজের শরীর খারাপ, কোমরে ব্যথা হইয়াছিল। সেদিন পুরী মন্দিরে বিশেষ উৎসব। আমরা প্রায় সকলেই মহারাজের সেবকই মহারাজের সব দেখিবে মনে করিয়া মন্দিরে উৎসব দেখিয়াই অনেক সময় কাটাইয়া দিই। সন্ধ্যার পর আমরা ফিরিলে মহারাজ আমাদের স্বার্থপরতার জন্য খুব বকেন। অবশেষে বলেন, আমি তোদের নিকট হইতে কিছুই চাই না, এক তোদের মঙ্গল চাই, আর তোদের মঙ্গলের জন্যই সব বলি। বকুনি খাইয়া রাত্রে আমি মহারাজের সেবা করিবার ভার লই। একদিন রাত্রে মহারাজ গরম বোধ করেন, আমাকে জানালার পাখি খুলিতে বলেন। আমি একে সেবা কার্যে নূতন, তারপর আমার বুদ্ধিরও অভাব। জানালা কিছুক্ষণ পর বন্ধ করিবার দরকার তাহা মনে হয় নাই। পরদিন মহারাজের শরীর একটু ভার হয়, তাহা শুনিয়া আমি বিশেষ লজ্জিত ও দুঃখিত হই। মহারাজ আমাকে নিজে কোনো রকম বকুনি তো দেনই নাই, তাছাড়া আরো অন্য সকলকে বলিয়াছিলেন, ছেলে মানুষ জানে না। ইহাতে অন্য কেহই আমাকে কিছু বলে নাই। আমার এক শিক্ষা হইয়া গেল। 1911 সালের শেষে মাদ্রাজ যাই, সেখানে 5 বৎসর ছিলাম। 1916 সালে মাদ্রাজেই আবার মহারাজকে দর্শন করি। মাদ্রাজ মঠের ম্যানেজারের কাজ করিতে আমাকে খুব খাটিতে হইত। ঘণ্টার পর ঘণ্টা ম্যানেজারের চেয়ারে আমাকে বসিয়া থাকিতে দেখিয়া বলিয়াছিলেন, তোকে কি এখানে কেরানিগিরি করিবার জন্য পাঠাইয়াছি? আমাকে খুব বকেন, সর্বানন্দ মহারাজকেও খুব বকেন। বলেন, ছেলেটাকে পড়াশোনা প্রভৃতি করিবার সুযোগ না দিয়া তাহাকে দিয়া কেরানিগিরি করাইতেছে। বিশ্ব তখন মহারাজের সেবক। তিনি আমাকে মহারাজের জন্য ভালো তিল তেল প্রভৃতি আনিতে বলেন। আমি সন্ধান জানিতাম ও সর্বোৎকৃষ্ট যাহা পাইতাম তাহা আনিতাম। একদিন ইহা উপলক্ষ করিয়া বলেন, তোকে কি আমি কোথায় ভালো তিল তেল পাওয়া যায় না যায় তাহার সন্ধান জানিবার জন্য এখানে পাঠাইয়াছি? সব বকুনি শ্রী শ্রী মহারাজের কৃপার ও ভালোবাসার নিদর্শন জানিয়া প্রাণে প্রাণে তিনি আমার আপনার ও আমি তাহার আপনার জন ইহা মনে করিয়া আনন্দিতই হইতাম। এই সময় মহারাজ আমাকে বিশেষ পড়াশোনা ও সাধন ভজন করিতে ও নিত্য বিষ্ণু সহস্রনাম পাঠ করিতে বলেন।
তাহার কৃপায় মন খুব ভালো অবস্থায় থাকিত ও হৃদয়ে মহারাজের সহিত যোগ ও এক অপূর্ব আনন্দ বোধ করিতাম। মহারাজ কৃপা করিয়া তাহার দলের সঙ্গে আমাকে কন্যাকুমারী লইয়া যান। ইহার পূর্বে আমি বিধিপূর্বক সমগ্র চণ্ডীপাঠ কখনও করি নাই। দেবীর মারামারি কাটাকাটি ভালো লাগিত না, স্তোত্রগুলি মাত্র পড়িতাম। ইহা শুনিয়া খুব বকেন, আর প্রতিপক্ষে একদিন বিধিপূর্বক চণ্ডীপাঠ করিতে বলেন। 3 বৎসর বিষ্ণু সহস্রনাম ও চণ্ডীপাঠ করিতে বলিয়াছিলেন। আমি 3 বৎসরের বেশি পাঠ করিয়াছিলাম। ব্রহ্মচারী অবস্থায় অহংকারাদি হইবে মনে করিয়া আমি প্রবন্ধাদি লিখিতাম না ও বক্তৃতাদিও দিতাম না। বাহিরের লোকের সঙ্গে ধর্ম প্রসঙ্গাদিও বিশেষ করিতাম না। ত্রিবাঙ্কুরের হরিপাদ আশ্রমে একদিন আমাকে জোর করিয়া বলেন, আমাদের নিকট হইতে যেসব শুনিতেছিস ও শিখিতেছিস তাহাই বলবি। মাদ্রাজে একদিন বলেন, পড়াশোনা করিবার এমন অভ্যাস করবি যাহাতে কোনোদিন পড়াশোনা না করিলে খারাপ বোধ হয়। মন উচ্চাবস্থায় না থাকিলে অন্তত পড়াশোনা লইয়া থাকিবে, তাহার নিচে যাইবে না। আর একদিন বলেন, প্রতি সপ্তাহে একটি করিয়া আর্টিকেল লেখত। আমি বলি, কি লিখিব, কোনো ভাব আসে না। তখন বলেন, বেশ ভালো করিয়া চিন্তা করিতে শেখ, তখন দেখবি এত ভাব আসিবে যে তাহার চোট সামলানো দায়। এরপর গুরুকৃপায় আমার কোনো ভাবের অভাব হয় নাই। ব্যাঙ্গালোরে মহারাজের নিকট থাকিবার সময় একদিন সকালে কয়েকটি ফিজিক্যাল এক্সারসাইজ দেখান ও নৃত্য করিতে বলেন। আমি কিছু ইনডোর এক্সারসাইজ বরাবরই করিতাম। মহারাজের প্রদর্শিত এক্সারসাইজগুলি তাহার সঙ্গে যোগ করিয়া লই। মহারাজ একাধিকবার আমাকে বলিয়াছিলেন, physical, intellectual, moral and spiritual সব রকম প্রোগ্রেস একসঙ্গে চালানো দরকার। মাদ্রাজে আসিবার পর মহারাজ নিজেই আমাকে অনেকবার সাজেশন দেন আমাকে সন্ন্যাস দিবেন। সন্ন্যাসের পূর্বে অন্যান্য সাধুরা আমাকে তাহার নিকট গিয়া সন্ন্যাসের জন্য প্রার্থনা করিতে বলেন। আমি মূর্খের মতো গিয়া তাহাকে বলি, মহারাজ, আপনি যদি আমাকে উপযুক্ত মনে করেন তবে আমাকে কৃপা করিয়া সন্ন্যাস দিন। তাহাতে মহারাজ স্নেহের সঙ্গে বলেন, সন্ন্যাসীর উপযুক্ত এ কথা কেহই বলিতে পারে না, তবে আমি তোকে সন্ন্যাস দিব।
সন্ন্যাসের দিন শ্রী শ্রী মহারাজ এক অপূর্ব আধ্যাত্মিকভাবে ভাইব্রেট করিতেছেন অনুভব করিলাম। হোম প্রভৃতি হইবার পর যখন তাহাকে প্রণাম করিলাম, তখন তিনি মাথায় হাত দিয়া আমার ভিতর এক বিরাট সত্তার বোধ আনিয়া দেন। তিনি, আমি, জগৎ যেন এক অনন্ত সত্তায় মিশিয়া গিয়াছে। শ্রী শ্রী গুরুর যে কি স্বরূপ তাহার আভাস দিলেন। তখন অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ, ইহার সত্যতা খুবই অনুভব করিলাম। ওই দিন সন্ধ্যার পর আমরা অনেকেই মহারাজের নিকট গিয়া বসিয়াছি। সর্বানন্দ মহারাজও সেখানে ছিলেন। মহারাজের মন খুব উচ্চ সুরে বাঁধা। আমি মনে করিয়াছিলাম খুব সাধন ভজনের কথা বলিবেন, তাহা না বলিয়া বিশেষত আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, তোরা সাধন কি করবি? ঠাকুর স্বামীজির ভাব দ্বারে দ্বারে প্রচার কর, তাহাদের কাজ কর, দ্বারে দ্বারে গিয়া ভগবানের নাম শোনা, ইহাই মহাসাধন। সর্বানন্দ মহারাজের নাম ধরিয়া বলিলেন, সর্বানন্দ, শ্রী রামানুজাচার্যের ভাব আজকাল আমার বড় ভালো লাগে, সকলকে ভগবানের বাণী শুনানো। ওই দিন শ্রী শ্রী মহারাজ আমার ভিতর এক নূতন প্রেরণা আনিয়া দেন, আমার মনটাকে এক নূতন ধারায় চালাইয়া দিলেন। সেই ভাব এখনো চলিতেছে। মাদ্রাজে এই নূতন প্রেরণার ফলে পড়াশোনা, ধ্যান পাঠাদিতে বেশি জোর দিই, ক্লাস বক্তৃতা দিয়েও করিতে আরম্ভ করি। বিশেষভাবে প্রবন্ধাদি লেখা পরে হয়। মাদ্রাজের নূতন মঠবাড়ি নির্মাণও শ্রী শ্রী মহারাজের এক ঐশী শক্তির বিকাশ। পুরাতন মাদ্রাজ মঠবাড়ি ভাঙিয়া যাওয়ায় মঠ ভাড়াটিয়া বাড়িতে স্থানান্তরিত করিতে হয়। পূজনীয় সর্বানন্দ মহারাজ ও আমরা নূতন মঠবাড়ি কি করিয়া প্রস্তুত হইতে পারে তাহা ভাবিয়াই পাই নাই। জমি পূর্বেই ক্রয় করা ছিল। শ্রী শ্রী মহারাজ আসিয়া বলিলেন, তিনি মঠ বাড়ির ভিত্তি স্থাপন করিবেন। সর্বানন্দ স্বামীকে টাকা সংগ্রহ ও এমনকি কিছু ধারও করিতে বলিলেন। অপ্রত্যাশিতভাবে অর্থাদি আসিয়া গেল, অন্যান্য যোগাযোগও হইল। ৮ মাসের মধ্যে সামনের হল ছাড়া আর সব বাড়ি তৈয়ার হইয়া গেল। শ্রী শ্রী মহারাজ ব্যাঙ্গালোর হইতে ফিরিয়া আসিবার পর ও আমাদের সন্ন্যাসের কিছুদিন পর নূতন মঠ প্রতিষ্ঠা করিলেন।
ওই দিন মঠ প্রতিষ্ঠার দিন আমি শ্রী শ্রী ঠাকুরকে আরতি করিতেছি। শ্রী শ্রী মহারাজ আমার পিছনে একটু দূরে দাঁড়াইয়া আরতি করিতে করিতে বোধ করিলাম যেন এক বিরাট সত্তায় সব পূর্ণ। সব ছবিতে ও শ্রী শ্রী মহারাজের ভিতর ও সকলের ভিতরেই সেই বিরাটের আরতি করিলাম। এখনো আরতি করিতে গেলে এই ভাব আসিয়া যায়। ইহা শ্রী শ্রী মহারাজের বিশেষ কৃপা। ওই দিন সন্ধ্যার পর আমরা ভাড়াটিয়া বাড়ির ছাদে মহারাজের নিকট গিয়া বসিয়াছি। মহারাজ তখন বলিলেন, আমি ঠাকুরকে বিশেষ করিয়া বলিয়াছিলাম, এরা ছেলে মানুষ, কি করিয়া বাড়ি করিবে, আপনি কৃপা করিয়া সব ব্যবস্থা করিয়া দিন। তাই শ্রী শ্রী ঠাকুরের কৃপায় বাড়ি হইয়া গেল। মাদ্রাজে নানা কাজে ব্যাপৃত থাকিতাম, পড়াশোনা ধ্যানাদির বিশেষ সময় পাইতাম না। আমার জীবনে একটা পরিবর্তন হওয়া উচিত, তাহা মহারাজ মাদ্রাজে আসিয়াই বুঝেন। তাহার ইচ্ছা ছিল আমি মাদ্রাজ ছাড়িয়া ব্যাঙ্গালোরে যাই। আমার সেখানে যাইবার মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু মহারাজ জানিতেন আমার পক্ষে কি ভালো। একদিন বলিলেন, বোকা, নিজের ইন্টারেস্ট বুঝিস না, মাদ্রাজে আর তোর থাকিয়া কাজ নাই, তুই ব্যাঙ্গালোরে যা। পূর্বে তুলসী মহারাজ শ্রী শ্রী মহারাজের নিকট আমাকে চাহিয়াছিলেন, মহারাজও একরূপ রাজি ছিলেন শুনিয়াছি। যাহা হোক, মহারাজের ইচ্ছায় আমি 1917-র গ্রীষ্মে ব্যাঙ্গালোর যাই। সেখানে এক বৎসরের উপর ছিলাম। মহারাজ 1917 সালের গ্রীষ্মের প্রারম্ভে পুরী চলিয়া যান। আমিও ইহার কিছুদিন পর ব্যাঙ্গালোরে যাই। সেখানে খুব সাধন ভজন পড়াশোনা করিতাম। ব্যাঙ্গালোর আশ্রমে রবিবারের ক্লাসও আমি লইতাম। 1918 সালের গ্রীষ্মের শেষ ভাগে আমার এন্টেরিক ফিভার হয়। শরীরে খুব জ্বালা বোধ করিতাম। হাসপাতালের ওয়ার্ডে আছি। এই সময় খুব ইনফ্লুয়েঞ্জা হইতেছিল। একদিন সকালে একটি বৃদ্ধকে আমার বেডের পাশের বেডে আনিয়া রাখিল। বৃদ্ধের ডাবল নিউমোনিয়া হইয়াছিল, খুব সাংঘাতিক অবস্থা। সন্ধ্যা নাগাদ বৃদ্ধের সব শেষ হইয়া গেল। আমি বিশেষ যন্ত্রণা বোধ করিতেছি। তখন আমার মন খুব পরিষ্কার, কোন রূপ মৃত্যু ভয় নাই। আমার মনে হইতেছিল যন্ত্রণা আরো বেশি হইলে তাহা সহ্য করা মুশকিল, তাহা অপেক্ষা আমার মৃত্যুই ভালো। যেই এই কথা আমার মনে উঠিয়াছে, তখন শ্রী শ্রী মহারাজকে দেখিলাম। তিনি বলিলেন, মরবি কি রে, তোকে শ্রী শ্রী ঠাকুরের কাজ করিতে হইবে।
এই বলিয়া তিনি অদৃশ্য হইয়া গেলেন। আমার মন এক অভিনব ভাবে পূর্ণ হইয়া গেল। চোখ দিয়া খুব জল পড়িতে লাগিল। মৃত্যু ভয় তো ছিলই না। খুব একটা শান্তি ও শরণাগতির ভাব আসিয়া গেল। অসুখও ভালোর দিকে টার্ন লইল। ব্যাঙ্গালোরে এক বৎসরের উপর থাকিয়া ও এক বৎসর মাদ্রাজ প্রদেশের একাধিক স্থানে সাধন ভজনাদি করিয়া 1919 সালের ডিসেম্বরের শেষে শ্রী শ্রী মহারাজের নিকট ভুবনেশ্বরে যাই। সেখানে তাহার পূত সঙ্গে কয়েকদিন থাকিবার সুযোগ পাই। ভুবনেশ্বর মঠ নির্মাণ তখন প্রায় শেষ হইয়া আসিয়াছে। এই সময় একদিন সন্ধ্যাকালে পুরীর অটল মিত্র মহাশয় তাহার প্রথম পক্ষের স্ত্রীর সহিত আসিয়া উপস্থিত। বৃদ্ধ খুব বিষণ্ণ, শোকে যেন মগ্ন। শ্রী শ্রী মহারাজ বরদানন্দ স্বামীকে গান গাহিতে বলিলেন। বরদানন্দ স্বামী অভয়ার অভয়পদ করমনুসার এই গানটি গাহিলেন। গান শুনিয়া তাহার অপেক্ষা বেশি শ্রী শ্রী মহারাজের দর্শনে ও কথাবার্তায় বৃদ্ধের মুখ আনন্দে পরিপূর্ণ হইয়া উঠিল। আমরা সকলেই এই পরিবর্তন দেখিয়া খুব আনন্দিত হইলাম। ভুবনেশ্বরে কয়েকদিন থাকিবার পর মহারাজ আমাকে অসুস্থ গোকুলানন্দ স্বামীর সঙ্গে কলকাতায় পাঠাইয়া দেন। আমি কলকাতা হইতে গিয়া কয়েক মাস বেলুড় মঠে বাস করি। এই সময় 1920 সালে স্বামীজির উৎসবের পূর্বে মহারাজ বেলুড়ে আসেন। আমরা সকলে তাহার ঘরে গিয়া বসিতাম, ধ্যান ও স্তোত্রাদি পাঠ হইত। শ্রী শ্রী মহারাজকে আমার শেষ দর্শন কাশীতে 1921 সালের প্রারম্ভে স্বামীজির উৎসবের পূর্বে। আমি তখন পূজনীয় হরি মহারাজের নিকট ছিলাম। মহারাজ কাশীতে অদ্বৈতাশ্রমে ও সেবাশ্রমে এক নূতন আধ্যাত্মিক ভাবের স্রোত আনিয়া দেন। এই সময় তিনি আমাকেও খুব আধ্যাত্মিক প্রেরণা দেন। একদিন আমাকে তিনি সাধন ভজনের বিষয়ে জিজ্ঞাসা করেন। আমি বলিলাম, আমার ভিতরটা যেন খুলিতেছে না, তাই মনে শান্তি পাইতেছি না। আমরা এমন খারাপ সংস্কার লইয়া জন্মিয়াছি যে সেগুলি আধ্যাত্মিকতার অন্তরায় হইয়া আছে। মহারাজ বলিলেন, এরকম ভাবিস না, মহানিশায় জপ কর, পুরস্চরণ কর, ভিতরটা আপনিই খুলিয়া যাইবে। আর একদিন মনে অশান্তি বোধ করিয়া তাহার নিকট গিয়াছি। তিনি আমাকে আসিতে দেখিয়া আমার নিকট উঠিয়া আসিলেন। অল্প সময়ে অনেক উপদেশ দিলেন। বলিলেন, আমি যা চাই তা করতে চাস না বলিয়াই তোর মনে অশান্তি হয়। মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া হৃদয় শান্তি পূর্ণ করিয়া দিলেন।
শ্রী শ্রী মহারাজের ইচ্ছা আমি মায়াবতী গিয়া প্রবুদ্ধ ভারতের সম্পাদনার ভার লই। তিনি আমাকে নিজে কিছুই বলেন নাই। পূজনীয় সুধীর মহারাজ, নির্মল মহারাজ একাধিকবার আমাকে মায়াবতী যাইবার সম্বন্ধে বলেন। আমি বিশেষভাবে নারাজ। একদিন পূজনীয় হরি মহারাজের নিকট আছি ও তাহার সেবার কাজে ব্যাপৃত আছি। সকালে হঠাৎ বোধ করিলাম আমার ভিতরে কি যেন একটা ভাঙ্গিয়া পড়িতেছে ও প্রাণের ভিতর হইতে কান্না পাইতেছে। চোখ দিয়া খুব জলও পড়িতে লাগিল। চোখের জল মুছি আবার পড়িতে থাকে। ইহার সঙ্গে সঙ্গে আমার ভিতর একটা খুব শরণাগতির ভাব আসিয়া যাইতেছে দেখিলাম। বুঝিলাম শ্রী শ্রী মহারাজের এটি একটি লীলা। তিনি কৃপা করিয়া আমার মনের গোঁ ও আরও সব অন্তরায় ভাঙ্গিয়া দূর করিয়া দিতেছেন। সন্ধ্যা নাগাদ আমার মনটা পরিষ্কার হইয়া গেল। ইহার পর একদিন সকালে শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিতে গিয়াছি। তখন তিনি আমাকে বলিলেন, দেখ, ওদের সকলের ইচ্ছা তুই মায়াবতী যাস ও প্রবুদ্ধ ভারতের ভার নিস। ইতঃপূর্বেই আমার গোঁ ভাঙ্গিয়া দিয়াছেন। আমি কোন রকম দ্বিধা না করিয়া বলিলাম, মহারাজ, আপনি যদি আদেশ করেন নিশ্চয়ই যাইব। মহারাজ এই উত্তর শুনিয়া খুব প্রসন্ন হইলেন ও আশীর্বাদ করিলেন। এরপর আমার মায়াবতী যাওয়া স্থির হইল। একদিন সকালে মহারাজকে প্রণাম করিয়া সুধীর মহারাজ, নির্মল মহারাজ প্রভৃতি অন্যান্য সাধুদের সঙ্গে তাহার নিকট বসি। মহারাজ আমাকে প্রথমেই জিজ্ঞাসা করেন, সাধন ভজন কিরূপ চলিতেছে? আমি উত্তরে বলি, অনেক কাজ করিতে হয়, বিশেষ সময় পাই না। মহারাজ বলিলেন, কাজের জন্য সময় পাওয়া যায় না এইরূপ মনে করা ভুল, মনের চঞ্চলতার জন্য ঐরূপ মনে হয়। এরপর মহারাজের কথার বন্যা খুলিয়া গেল। তিনি খুব ভাবের সহিত বলিলেন, ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ একসঙ্গে করিয়া মনকে তৈয়ার করিতে হয়। এইসব কথা স্পিরিচুয়াল টিচিংসের ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ চ্যাপ্টারে আছে। ইহা আমাকেই বিশেষ করিয়া বলা। ওই দিন নির্মল মহারাজের সঙ্গে ও সব সাধু ভ্রাতাদের সঙ্গে আমার এক বিশেষ প্রীতির ভাব স্থাপন করিয়া দেন। বলেন, নির্মলও যেমন আমার আপনার, তুইও তেমনি আমার আপনার, এমনি সকলেই। যখন ভাবি সকলেই তো মহারাজের আপনার, তখন সকলকে আমারও আপনার বলিয়া বোধ হয়। শ্রী শ্রী মহারাজ তাহার নিজের শিষ্য ও শ্রী শ্রী মায়ের শিষ্য সকলকেই আপনার মনে করিতেন ও বলিতেন, সকলেই ঠাকুর স্বামীজির কাজ করিতে আসিয়াছে। একদিন বিশেষত আমাকে লক্ষ্য করিয়া বলেন, কর্ম ঠাকুর স্বামীজির, এই ভাব নিয়ে করলে কোনো বন্ধন তো হইবেই না, অধিকন্তু তাহার থ্রু দিয়ে স্পিরিচুয়াল, মরাল, ইন্টেলেকচুয়াল এবং ফিজিক্যাল সব রকম উন্নতি হবে। তাহাদের পায়ে আত্মসমর্পণ কর, শরীর মন সব তাঁদের পায়ে দিয়ে দে, তাঁদের গোলাম হয়ে যা। শ্রী শ্রী মহারাজের এই ও আরও সব উপদেশ জীবনের সম্বল হইয়া আছে। শ্রী শ্রী মহারাজের সঙ্গে আমার একদিন খুব প্রাণ ভরিয়া কথাবার্তা বলিবার ইচ্ছা ছিল। তাহার উপর আমার অভিমান হইয়াছিল। মাদ্রাজে 1916 সালে গিয়াই আমাকে বলিয়াছিলেন, তিনি ফিরিবার সময় আমাকে বাংলাদেশে সঙ্গে করিয়া লইয়া যাইবেন। আমাকে তাহার সঙ্গে না লইয়া গিয়া ব্যাঙ্গালোরে পাঠান। তারপর 1919 সালের শেষে ভুবনেশ্বরে তাহার নিকট আসিলে আমাকে সেখানে বেশি দিন না রাখিয়া বাংলাদেশে পাঠাইয়া দেন। এইসব কারণে আমার অভিমান হওয়ায় মনে অশান্তি বোধ করিতেছিলাম। আমি কথাবার্তা বলিবার সুযোগ খুঁজিতেছিলাম। একদিন এই সুযোগ পাই। শ্রী শ্রী মহারাজের 1921 সালের জন্মতিথিতে কালী পূজা হয়। প্রতিমা ভাসানোর জন্য সন্ধ্যার পূর্বে সকলেই গঙ্গা তীরে গেলে আমি তাহার নিকট যাইব স্থির করি। পূর্বে তাহাকে কিছুই বলি নাই। আমি ওই দিন সন্ধ্যার পর তাহার ঘরে গিয়া উপস্থিত। বিশুদ্ধানন্দ স্বামী তাহার নিকট বসিয়া, পেতাপুরীও আছেন। আমাকে দেখিয়াই মহারাজ ছেলেমানুষের ভাবে পেতাপুরীকে বলিয়া উঠিলেন, দেখলি আমি কেমন যোগী? শুনিলাম একটু পূর্বেই তিনি পেতাপুরীকে জিজ্ঞাসা করিয়াছিলেন, দেখ তো সুরেশ আসিয়াছে কিনা। তিনি পূর্বেই জানিতে পারিয়াছিলেন আমি আসিব। এই দিন অনেক কথাবার্তা হয়। ভুবনেশ্বরে আমাকে মাত্র কয়েকদিন রাখিয়া বেলুড়ে পাঠাইয়া দেন। মহারাজ বলেন, আমার বাংলাদেশে যাইবার ইচ্ছা ছিল ও একটু ঘোরাঘুরি করিবারও ইচ্ছা ছিল, তাহা তিনি জানিতেন। আরও জানিতেন এ ভাব অল্প দিনেই কাটিয়া যাইবে। এই ভাব শীঘ্র শীঘ্র যাহাতে কাটিয়া যায় সেই জন্য আমাকে বাংলাদেশে অত তাড়াতাড়ি করিয়া পাঠাইয়া দেন। মহারাজ কত গভীর ভাব হইতে সব ব্যবস্থা করিয়াছিলেন তাহা ভাবিয়া আমি বিশেষ লজ্জিত হই। তিনি মনের সব খেদ দূর করিয়া আমার মনটাকে পরিষ্কার করিয়া দেন। ইহার ফলে শ্রী শ্রী মহারাজ তাহাদের সঙ্গে আমার এক নূতন মনের যোগ আনিয়া দিলেন।
ইহার কয়েকদিন পর তিনি বেলুড়ে চলিয়া যান। কাশীতে আমার তাহাকে শেষ দর্শন করা। শ্রী শ্রী মহারাজ তাহার অমানব মূর্তি আমার অন্তরে প্রতিষ্ঠিত করিয়া চলিয়া গেলেন। শ্রী শ্রী মহারাজ আমাকে মাদ্রাজে ও কাশীতে যে আধ্যাত্মিকতার আভাস এবং ধর্ম ও কর্মজীবনের গতির ধারা দেখাইয়া দেন, তাহার জের আজও চলিতেছে। তিনি কৃপা করিয়া সূক্ষ্মভাবে আরও নূতন আলোক ও নূতন প্রেরণা আনিয়া দিতেছেন। যতই দিন যাইতেছে ততই শ্রী শ্রী ঠাকুরের কথার মর্ম বুঝিতেছি। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। উদ্বোধন ৬৮ বর্ষ দ্বিতীয় সংখ্যা।